প্রিয় দর্শক, আসছে জাতীয় ইলেকশন ফেব্রুয়ারি 2026। ত্রয়োদশ জাতীয় ইলেকশনে আমরা দেখছি সারা ঢাকা সিটিতে র্যালি আর র্যালি। বিভিন্ন প্রার্থীর মধ্যে সেরা প্রার্থী মনে হচ্ছে এক ডাকে যার শত শত লোকের ঢল নেমে যায়। এলাকাবাসী থেকে শুরু করে ছাত্র জনতা সকলের মনের মধ্যে এখন শুধু একটাই নাম গুঞ্জন, আমিনুল হক। পার্লামেন্ট মেম্বার হতে পারলে হয়ে যাবে মন্ত্রী, এমনটাই আশাবাদী সারা দেশবাসী, বিশেষ করে 16 আসনবাসীর। আমিনুল হকের আজকের এই আনন্দ র্যালিতে ইউনিট, ওয়ার্ড, থানা পর্যায়ের বিভিন্ন নেতৃবৃন্দকে আমরা দেখতে পাচ্ছি আনন্দ উল্লাসিত করে র্যালি নিয়ে আসছে। বিভিন্নভাবে অলি গলি রাজপথ কেঁপেছে, আমিনুল হক এসেছে। আমিনুল হকের এতটাই জনপ্রিয়তা অর্জন করে ফেলেছেন যে আর ভোট, বিগত 17 বছরে যে ভোট কারচুপি হয়েছিল, এবার ইলেকশনে হয়তোবা সেই কারচুপির রূপরেখা আর দেখতে হবে না। সকালবেলা যে লাইনে দাঁড়িয়ে ভোট দেওয়ার পজিশন সারা বাংলাদেশে দিন তৈরি করে ফেলেছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও তার উত্তরসূরি, তার উত্তরাধিকারী সুযোগ্য সন্তান তারেক রহমান। দীর্ঘ 17 বছরের যে আশা আকাঙ্ক্ষা তার তরুণদের বা তারুণ্যের ভোট এবার হয়ে যাবে এক আনন্দের মেলা ভোটের দিন, এমনটাই আশাবাদী সকল নেতাকর্মীর, দেশবাসীর, ছাত্র জনতার। আমিনুল হক আজকের এই র্যালি দিয়ে প্রমাণ করে দিয়েছেন কতটা কতটা আনন্দ ছাত্র জনতা ও এলাকাবাসী। ঢাকা 16 আসন ইতিমধ্যে ধরেই নিয়েছে এমপি হয়ে গেছেন, শুধু আনুষ্ঠানিক বাকি, আনুষ্ঠানিকভাবে শুধু নির্বাচনের দিন ভোট মাধ্যমে হয়ে যাবেন এমপি। এমপি হতে পারলেই মন্ত্রী হয়ে যাবেন, এমনটাই এখন অনেকের মনে স্বপ্ন। আমিনুল হক এক অনন্য, শুধু রাজনীতিতেই নয়, ক্রীড়াঙ্গন ফুটবল জগতের এক অনন্য নাম আমিনুল হক। প্রিয় দর্শক, অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter, MCB TV.
জিয়ার সেনা এক হও, লড়াই করো, এক হও, দেশ গড়ো। জিয়ার সেনা। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? এক জিয়া লোকান্তরে।
লক্ষ জিয়া ঘরে ঘরে।
প্রিয় দর্শক, ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা ৩ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ দেখছি আজকে একটা বিশাল মিছিল নিয়ে র্যালিতে যোগ দিচ্ছেন, যার র্যালি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্রীড়া বিষয়ক সম্পাদক, ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক, ঢাকা ১৬ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হকের বিশাল যেই একটি আনন্দ র্যালিতে যোগ দিচ্ছেন পল্লবী থানা ৩ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ আমরা দেখতে পাচ্ছি। আমরা এই বিষয়ে একটু অনুভূতি জানতে চাইব ৩ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল নেতা উসমান ঢালির সাথে। ভাই আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই, এই যে আমিনুল হক সাহেব ইতিমধ্যে যে জাগ্রত চেতনা তৈরি করেছে ১৬ আসনে, রূপনগর পল্লবী নিয়ে সংসদীয় আসন ১৬, তো এখানে আপনারা বিশাল র্যালি নিয়ে যাচ্ছেন আজকের আনন্দ র্যালিতে, একটু অনুভূতি এবং একটু আগামী দিনের স্বপ্ন আমিনুল হক সাহেবকে নিয়ে আপনাদের সকলের একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার। আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা প্রকাশ করতেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে, যে আমাদের ১৬ আসনের মাটি ও মানুষের নেতা, গণমানুষের নেতা, গরিব মেহনতি মানুষের আস্থা ভাজন, ১৬ আসনের অভিভাবক আমাদের ধানের শীষের মনোনীত প্রার্থী হিসেবে ওনাকে নমিনেশন দেওয়ার জন্য আমি দেশনায়ক তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি কৃতজ্ঞতা এবং জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ
একটু জানতে চাই যে আগামী যে ফেব্রুয়ারি ২০২৬ জাতীয় ইলেকশনে আপনাদের ৩ নং ওয়ার্ড থেকে কেমন প্রস্তুতি ইলেকশনের ব্যাপারে?
ইনশাল্লাহ আমরা 100% আশাবাদী আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের ১৬ আসনের ক্লিন ইমেজের যেই প্রার্থী আমিনুল হক ভাই, ওনাকে আমরা বিপুল ভোটে ইনশাল্লাহ জয়যুক্ত করবো ইনশাল্লাহ। এখানে আমাদের স্বেচ্ছাসেবক দলের যা নেতৃবৃন্দ আছে মোহাম্মদ রোবেল, থানার নেতৃবৃন্দ আছে শমসর ভাই, আলমগীর ঢালি, মাসুম ভাই।
একটু সঞ্জয় ভাই আপনার কাছ থেকে স্বেচ্ছাসেবক দলের আপনি ৩ নম্বর ওয়ার্ডে আছেন নেতৃত্বে ওসমান ভাইয়ের সাথে, তো এখন এই যে আপনার একটু অনুভূতি জানতে চাই, কেমন লাগছে এই যে আমিনুল ভাই যে নমিনেশন পেয়েছে?
যে আসলে আসলে আমাদের আমিনুল ভাই সে শুধু আমাদের ১৬ আসনের প্রার্থী না, সে আমাদের ১৬ আসনের অভিভাবক। তার মতন একটা যোগ্য প্রার্থী আমরা ১৬ আসনের অভিভাবক হিসেবে পেয়েছি, এর জন্য আমরা নিজেকে অনেক সৌভাগ্যবান মনে করি এবং আশা করি তার মতন ক্লিয়ার ইমেজের লোক আমাদের ১৬ আসনে দরকার ছিল। আমরা বিগত দিন তাদের মতন লোক আমরা অপেক্ষা আশা করছি যে এরকম একটা ক্লিয়ার ইমেজের লোক দরকার আসে, ইনশাআল্লাহ আশা করি আমরা পেয়েছি। এবং দেশ নেত্রী খালেদা জিয়াকে তাকে আমরা ধন্যবাদ জানাই, দেশ নায়ক তারেক রহমানকে তাকেও ধন্যবাদ জানাই, তার মতন লোককে নমিনেশন দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।
আসলে এই আনন্দটা ভাষায় প্রকাশ করার মতো না। আল্লাহর কাছে শতকোটি শুকরিয়া যে আমাদের সকলের নয়নের মণি 16 আসনের প্রাণের মানুষ, জনমানুষের নেতা, জননেতা জনাব আমিনুল হক ভাইকে তারুণ্যের অহংকার, আগামী দিনের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাকে আমাদের 16 আসনের জন্য তাকে মনোনয়ন দিয়েছেন। সেই জন্য আল্লাহর কাছে আবারও শুকরিয়া আদায় করছি। আজকের আনন্দ মিছিল এটা 16 আসনের সর্বস্তরের মানুষের আনন্দ মিছিল।
বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। আজকে আমরা আমাদের সকল নেতৃবৃন্দকে একসাথে নিয়ে আমরা আজকে এই বিজয় র্যালি করব এবং এখান থেকে আমাদের আগামীতে ধানের শীষের প্রতীকের পক্ষে আমাদের প্রচারণা শুরু হবে। আমরা সেই প্রচারণায় সবাইকে একসাথে নিয়ে মিছিলটা করতে পারছি বলে আমরা খুব আনন্দিত। আমরা উভয়, আমরা প্রেসিডেন্ট সেক্রেটারি, আহ্বায়ক সদস্য, আমরা উভয় এই সকল নেতৃবৃন্দের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।